আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু ধারার অংক শিখব। তো এখানে আমরা প্রথমে যেটা লিখেছি এক তিন চার সাত এগারো, ধারাটির পরবর্তী সংখ্যা কত? তো এখানে যখন ধারার অংক থাকবে আমাদের কিন্তু একটু টেকনিক্যালি হিসাব করতে হবে যে আসলে কি কি ওয়ে আছে। আমাদের যতগুলো ওয়ে আছে আমরা নিজেদের অঙ্ক দেখার সাথে সাথে নিজেরা নিজেরা একটা আইডিয়া করে ফেলতে হবে যে আমার রুল ওয়ান রুল টু আমি যোগ করে দেখব, আমি বিয়োগ করে দেখব, আমি ভাগ করে দেখব। সো এইভাবে আমি বিভিন্নভাবে চেষ্টা করে থাকবো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি তিন এক আর এটা হলো তিন। আচ্ছা, এরপর আছে তিন এবং এখানে আছে কি চার, এরপরে এখানে আছে সাত, এরপর আছে কি এগারো। তো আমরা যদি একটু খেয়াল করি যে তিন এক আর তিন এটা হলো কি চার, এক আর তিন যদি যোগ করি তাহলে কি হয় হলো চার হয়। আচ্ছা, তিন আর চার যদি যোগ করি তাহলে সাত হয়, চার আর সাত যদি যোগ করি এগারো হয়। তাহলে কি এক আর তিন যোগ করলে কত হয় চার, সেই চারটাই এখানে। আচ্ছা, তিন আর চার যদি যোগ করি আমরা তাহলে কত হয় সাত, সেই সাতটা এখানে। এরপরে সাত এবং চার যোগ করলে এগারো, এরপরে কি সাত এবং এগারো যোগ করলে কি হয় আঠারো। তাহলে আমাদের পরবর্তী ধাপটা কি হবে এখানে আঠারো। তাহলে আশা করি আমরা এই অঙ্কটা বুঝতে পারছি যে তিন আর এক যোগ করলে চার, তিন আর চার যোগ করলে সাত, চার আর সাত যোগ করলে এগারো, সাত আর এগারো যোগ করলে আঠারো। সো এই আঠারোই হলো আমাদের পরবর্তী সংখ্যা। তো এটা হলো আমাদের প্রথম একটা একটা এক নম্বর আমরা ধারা শিখলাম। আচ্ছা, তাহলে আমি এরপরে যেটা লিখব এক দুই তিন পাঁচ আট তেরো একুশ চৌত্রিশ। ওকে, তাহলে কি বলা হয়েছে যে এক দুই তিন পাঁচ আট তেরো একুশ চৌত্রিশ ধারাটির পরবর্তী সংখ্যা কত? তাহলে আমরা এটাতে কি দেখব, এখানে দুই আর এক যোগ করে কি হয়েছে তিন, সেই তিনটা হলো এটা। দুই আর তিন যোগ করে কি হয়েছে পাঁচ, সেই পাঁচ হলো এটা। তিন আর পাঁচ যোগ করে কি হয় আট, সেটা হলো এটা। পাঁচ আর আট যোগ করে কি হয় তেরো, সেই তেরো হলো এটা। আট আর তেরো যোগ করে কি হয় একুশ, সেটা হলো এটা। এরপরে আমাদের তেরো এবং একুশ যোগ করলে কি হয় চৌত্রিশ। পরের সংখ্যা কি হবে একুশ এবং চৌত্রিশ। তাহলে কি এটা রেজাল্ট কি এভাবে কিভাবে পাবো আমরা একুশ যোগ চৌত্রিশ, তাহলে এক আর চারে পাঁচ, দুই আর তিনে পাঁচ, তাহলে পরবর্তী ধারার সংখ্যা কি হবে পঞ্চান্ন হবে। ধারাটির পরবর্তী সংখ্যা কত? ধারাটির পরবর্তী সংখ্যা হবে কত পঞ্চান্ন। আচ্ছা, তাহলে এটা আমরা দুই নম্বর অঙ্ক শিখলাম।
এরপর আমরা যেটা দেখব, এক কমা এক কমা দুই কমা তিন কমা পাঁচ কমা আট, এই ধারাটির অষ্টম পদ কত? এখানে আমাদের অষ্টম পদ কত? অষ্টম পদ কত? আচ্ছা, তাহলে আমাদের দেখতে হবে আমরা যে এখানে লিখছি এটা আমাদের কততম পর্যন্ত লেখা আছে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ওকে, ছয় নম্বর পর্যন্ত আমাদের লেখা আছে। তাহলে কিভাবে পাবো আমরা? এক আর এক গুণ যোগ করলে কত হয়? দুই, সেই দুই হলো এটা। দুই আর এক যোগ করলে তিন, সেটা হলো এটা। তিন আর দুই যোগ করলে পাঁচ, তিন আর পাঁচ যোগ করলে আট, আট আর পাঁচ যোগ করলে কি তেরো। এরপরে আট আর তেরো যোগ করলে কত হবে? তাহলে তেরো যোগ আট, আট নয় দশ এগারো, তাহলে একুশ। তাহলে এর পরের সংখ্যা হবে কি? এখানে আমাদের এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় নম্বর সংখ্যা হলো একুশ। আচ্ছা, তাহলে কি আট একুশ। এরপরে কি হবে? তাহলে এটা আমাদের চলে আসবে হলো একুশ। এরপরে তেরো আর একুশ যোগ করলে কত হবে? তাহলে একুশ যোগ তেরো, তাহলে চার আর এখানে তিন, চৌত্রিশ। তাহলে পরের সংখ্যা হবে কত? চৌত্রিশ। তাহলে এটা হবে আমাদের কি চৌত্রিশ। এরপরে যেটা করব আমরা একুশ আর চৌত্রিশ যোগ করব, তাহলে একুশ যোগ চৌত্রিশ, তাহলে পাঁচ আর এখানে পাঁচ, তাহলে অষ্টম পদ কত হবে? পঞ্চান্ন। তো এটাই আমাদের রেজাল্ট। আচ্ছা, এরপরে আমরা আরেকটা অঙ্ক করব। এক তিন ছয় দশ পনেরো একুশ ধারাটির দশম পদ কত? আচ্ছা, তাহলে কি এই ধারাটার কি দশম পদ কত? আচ্ছা, তাহলে আমাদের আছে কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয়টা আছে। তাহলে আমাদের হবে কয়টা? আরও চারটা আমাদের করতে হবে। সো দশম পদ আমাদের বের করতে হবে, ছয় নম্বর পর্যন্ত আমাদের দেওয়া আছে। ওকে, তাহলে প্রথম কি আছে আমাদের? এক আর তিন, তারপর আছে ছয়, তারপর আছে দশ, তারপর পনেরো, একুশ, এভাবে করতে হবে। তাহলে আমরা একটু নিচে নিচে করি। তাহলে আমরা আগে যেভাবে করছি এক আর তিন যোগ করলে কত হয়? ছয়। এটা আমাদের মিলে না, এক আর তিন যোগ করলে আমরা পাই চার, কিন্তু আছে হলো ছয়। তাহলে আমরা একটু বিয়োগ করে দেখি, তিন থেকে একবার দিলে দুই। ওকে, তাহলে আমরা একটু দুই লিখি এখানে, তিন বিয়োগ এক সমান সমান দুই, ছয় বিয়োগ তিন তাহলে সমান সমান তিন, দশ বিয়োগ ছয় সমান সমান চার, পনেরো বিয়োগ দশ সমান সমান পাঁচ, একুশ বিয়োগ পনেরো সমান সমান ছয়। তাহলে একটা জিনিস আমরা কিন্তু খেয়াল করলাম, এই প্রতিটা সংখ্যার ব্যবধান আছে হলো এক ঘর পর পর। কীরকম? প্রথমটা আছে দুই, তারপর আছে তিন, তারপর আছে চার, তারপর আছে পাঁচ, তারপর আছে ছয়। আমরা কিভাবে পাই? এই ব্যবধানটাকে যোগ করলে পাই। কীরকম? প্রথমে আছে এক, তার সাথে যখন দুই যোগ করব কি হবে? তিন। এরপরে কি আছে? আছে তিন, তারপর তার সাথে যোগ করব ব্যবধান তিন, তাহলে কি হয়? ছয়। এরপরে আছে ছয়, এটার সাথে যোগ করব চার, কি হবে? দশ। এরপরে আছে দশ, তার সাথে যোগ করব পাঁচ, তাহলে কি হয়? ব্যবধান পনেরো। এরপরে আছে পনেরো, তার সাথে যোগ করব একুশ, তাহলে ব্যবধান হয় কয়? একুশ। আচ্ছা, এখন আমাদের সংখ্যা আছে কয়টা? এক দুই তিন চার পাঁচ, তাহলে আমাদের বের করতে হবে দশম পদ। তাহলে আমরা আরো কয়টা বের করি তাহলে এখানে, তাহলে এটা হলো সাত, এটা হলো আট, এটা হলো নয়। আচ্ছা, তাহলে কি হবে দেখি, এখান থেকে আমরা পনেরোর সাথে ছয় যোগ করে একুশ পাইছি। এটা হলো ছয় নম্বর পদ, সাত নম্বর পদ, আট নম্বর পদ, নয় নম্বর পদ, দশ নম্বর পদ। এই দশ নম্বর পদ হলো দশ যোগ করে পাবো। ওকে, তাহলে আমরা একটু নিচে নিচে করি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে সাত নম্বর পদ কি হবে? সপ্তম, অষ্টম, নবম, দশম। ওকে, সপ্তমটা আমরা কিভাবে পাবো? এখানে পনেরো যোগ ছয় পাইছি হলো ষষ্ঠ, সপ্তম কি হবে? একুশ যোগ সাত, তাহলে একুশ যোগ সাত সমান সমান কত হবে? এখানে হলো আমাদের আটাশ। পরবর্তীতে কি হবে? আটাইশ যোগ আট, তাহলে কি হবে? ছত্রিশ। এরপরে কি হবে? ছত্রিশ যোগ নয় কত হবে? পঁয়তাল্লিশ। এরপরে কি হবে? পঁয়তাল্লিশ যোগ দশ সমান সমান কি? পঞ্চান্ন। তাহলে আমাদের কি দশম পদ কত হবে? পঞ্চান্ন।
আমি আবার যদি একটু বলি, আমরা এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে আমাদের এই ছয় পর্যন্ত এসে আমরা কি পাইছি? ছয়টা ঘর পাইছি। এক দুই তিন চার পাঁচ ছয়, সাতের জন্য আমরা এখানে সাত লাগবে এক ব্যবধানে, এরপরে আট, এরপরে নয়, এরপরে দশ। এটা হলো দশম পদ। যখন আমরা ষষ্ঠ পদ হিসাব করি তখন কি হয়েছে? একুশ যোগ পনেরো যোগ ছয় সমান সমান একুশ। সপ্তম পদ কিভাবে হবে? একুশ যোগ সাত, তাহলে কত হবে? আঠাশ। আমি এখানে একটু মুছে দিই, এইভাবে আমাদের চলে আসবে। তাহলে একুশ, আঠাশ, ছত্রিশ, পঁয়তাল্লিশ, এরপর আসবে পঞ্চান্ন। কিভাবে? এই যে আমাদের এখানে একুশ যোগ সাত কত হয়েছে? একুশ যোগ সাত সমান সমান আঠাশ, আঠাশ যোগ আট সমান সমান ছত্রিশ, ছত্রিশ যোগ নয় সমান সমান পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ যোগ দশ সমান সমান পঞ্চান্ন। তো এইটা ছিল আমাদের এই ধারার অঙ্ক। সো আশা করি এটা বুঝতে পেরেছো। আর এরকম আরও কিছু ভিডিও আসবে, তো তার আগে সবাইকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। সো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।